দেখেন স্কাই ব্লু কালার, এটা ঘের হবে 120 ইঞ্চি ঘের, মানে আমাদের এগুলো দেখেন জাস্ট বোতামগুলো খুব উন্নত মানের। আর এখানে যে ফ্লোরাল কাজ করা, ফ্লোরাল কাজ করা এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, কোনো উঠে যাওয়ার ভয় নাই। খুবই চাহিদামূলক একটা কালার, পছন্দের একটা কালার। চার্জ 80 টাকা কালার, নেভি ব্লু পিঙ্ক, খুবই অফার প্রাইসে পাচ্ছেন মাত্র। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো JrFashion এর পক্ষ থেকে আজকে আমি আপনাদের মাঝে কিছু নিউ চেরি টপস নিয়ে আসছি আপনাদের মাঝে, কারণ অনেকে আছেন কমেন্টে এসে দাম জিজ্ঞাসা করে দাম, বাট এত পরিমাণে ব্যস্ত থাকার কারণে যে কমেন্টে রিপ্লাই গুলো দেওয়া হয় না। তো এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের জন্য একটা লং ভিডিও করা হয়, যেহেতু আমি লং ভিডিও করি না, সবসময় রিলস এন্ড শর্টস আপলোড করি, এই জন্য আজকে আপনাদের জন্য একটা লং ভিডিও আপলোড করে প্রত্যেকটা কালার আপনাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে, এবং কি প্রাইস সম্পর্কে বলে দিব। সো আমি আগে চেরি টপস গুলো আপনাদের দেখাইনি, কারণ খুবই উন্নত মানের চেরি টপস গুলো আমাদের এখানে JrFashion থেকে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আমি একটা একটা করে আগে কালার গুলো দেখাই। আমি ফার্স্টে যে কালারটা আসছে সেই কালারটা আপনাদেরকে একটু দেখাই। এটা দেখেন স্কাই ব্লু কালার, এটা ঘের হবে 120 ইঞ্চি ঘের, মানে আমাদের এগুলো ঘের কিন্তু অনেক বড় ঘের হবে। দেখেন, এবং কি আপনার এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, আপনার চাইলে যারা ফ্রি বডি, যে আমরা বলি যে ফ্রি সাইজ, এই যে এটা হলো ফ্রি সাইজ, যেটা আপনার ফিতা টান দিয়ে দিলে কি সব বডির মানুষ পড়তে পারবে। এবং কি এখানে আপনার দেখেন যে ফুলগুলা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এবং বাটনগুলা খুবই উন্নত মানের, ঠিক আছে। আমি তো প্রত্যেকটা কালার আগে আমি একটা একটা করে খুলে দেখাই। তারপর আছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, খুবই সুন্দর চমৎকার একটা কালার, দেখলে হয়তো বুঝতে পারবেন। এসব কালার ভাই এগুলো হলো সোবার কালার, ঠিক আছে, কোনো রং চঙের কালার আমরা সেল করি না JrFashion, এটা আপনারা সবাই জানেন। এই যে আরেকটা খুবই চাহিদামূলক একটা কালার, পার্পল কালার, ঠিক আছে, অনেকে পার্পল বলে, অনেকে ল্যাভেন্ডার বলে, কিন্তু অরিজিনালটা কিন্তু পার্পল কালার। এই কালারটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার। এইসব কালার ভাই আপনারা কই পাবেন? শুধু একমাত্র পাবেন JrFashion এ, ঠিক আছে। এবং কি আমাদের এইখানে 7 থেকে 8টা কালার অ্যাভেলেবেল আছে। এটা আছে navy blue colour, navy blue কালারটা কিন্তু খুবই জোস। দেখেন এসব কালার আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, একমাত্র পাবেন JrFashion এ, ঠিক আছে। কিন্তু এরকম কোয়ালিটি উন্নত মানের জিনিস নিতে চাইলে কিন্তু আপনার JrFashion এ অর্ডার করতে হবে। এখানে দেখেন আপনার ফিতাগুলো খুব উন্নত মানের, এবং কি এখানে রাবার সিস্টেম সবাই পড়তে পারবে। এবং বোতামগুলো দেখেন জাস্ট বোতামগুলো খুব উন্নত মানের। আর এখানে যে ফ্লোরাল কাজ করা, ফ্লোরাল কাজ করা এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, কোনো উঠে যাওয়ার ভয় নাই, ঠিক আছে, কোনো উঠে যাওয়ার ভয় নাই। আর এই যে আরেকটা কালার মেরুন কালার, এই কালারটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার, ঠিক আছে, কারণ এই কালারটা অনেকে অর্ডার দিয়ে পান নাই, ঠিক আছে, কারণ স্টক আউট হয়ে গেছিল। এই কালারটা দেখেন জাস্ট ওয়াও, কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস এবং কি উন্নত মানের। এবং এখানে একটা আছে খুবই নোট কালার, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না, বাট আমাদের কাছে এখন স্টকে আছে এই কালারটা। আপনার চাইলে প্রত্যেকটা কালার ভিডিও থেকে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, ওইখানে যোগাযোগ করুন। এবং অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার, থানা, জেলাটা লেখে অর্ডারটা কনফার্ম করুন। অগ্রিম 1 টাকা লাগবে না, ডেলিভারি হাতে পেয়ে চেক করে তারপর টাকা দিবেন। তখন যদি বাই চান্স আপনার পছন্দ না হয় আপনি ডেলিভারি চার্জ রিটার্নও করতে পারবেন, এই অপশন আছে আমাদের কাছে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 1 টাকা লাগবে না। কিন্তু শিওর হয়ে অর্ডারটা করবেন যদি পার্সেলটা আপনি রিসিভ করতে পারেন, কারণ অনেক আছে ভাইয়া পার্সেল রিসিভ করে না। দেখেন ভাই কালো কালার, এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, ঠিক আছে? তো আপনাদের ইয়াং জেনারেশন যারা আছেন এবং স্টুডেন্টদের জন্য যারা আছেন তাদের জন্য কিন্তু প্রাইস আমি অবশ্যই ডিসকাউন্ট দিব, এবং কি এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 850 টাকা। তো এই চেরি টপস গুলো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 850 টাকা। কালার গুলো জাস্ট দেখেন, ওয়াও, এত সুন্দর সুন্দর colour, maroon colour, blue colour, purple colour, প্রত্যেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস, ঠিক আছে? প্রত্যেকটা কালার খুবই জোস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন থেকে আমি ম্যাক্সিমাম সময় আপনাদের যে আমাদের NewCollection আসবে প্রত্যেকটা কালেকশন একটা করে লং ভিডিও আপলোড করবো, এবং কি আপনাদের যদি প্রাইস জানতে অসুবিধা না হয় এই জন্য প্রত্যেকটা কালেকশন একটা করে লং ভিডিও করে থাকবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং কি টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় JrFashion লিখলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, এবং দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Have fun, good হাফেজ, টাটা, বাই।